আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি বারিধারা ডিপ্লোম্যাটিক জোনে এসেছিলাম। তো এখানে উম, একটা পার্ক আছে, সেটা হচ্ছে বারিধারা পার্ক নামেই আছে। এছাড়া এর ভিতরে আপনি আরেকটা পার্ক পাবেন, সেটা হচ্ছে বারিধারা লেক ভিউ পার্ক। তো এই পার্কটার স্পেশালিটি হচ্ছে এটার মানে যে ওয়াকিং ট্র্যাকটা আছে বা হাঁটার যে ট্র্যাকটা আছে, এটা খুব শর্ট, তিনশো সামথিং হবে, এক্স্যাক্টলি বলতে পারছি না, কিন্তু তিনবার আপনি যদি রাউন্ড দেন বা three laps, if you run three laps or walk three laps, you'll have one kilometer. মানে তিনবার আপনি হাঁটলে এক কিলোমিটার আপনার হবে আর কি। তিনবার রাউন্ড দিতে হবে পুরো পার্কের চত্বরটা এই ওয়াকিং ট্র্যাক দিয়ে। তো এই পার্কটার আরেকটা জিনিস আমার কাছে ভালো লাগে, আবার অনেকের কাছে খারাপও লাগতে পারে। প্রথম প্রথম আমারও খারাপ লাগতো এই যে লাইটগুলো যে ব্যবহার করেছে এগুলো কিছুটা ওয়ার্ম টাইপের, ওয়ার্মিশ। তো আমাদের আগে যে ছোটোবেলায় আমরা যারা লেট নাইনটিস কিড আছি, তো আমরা কিন্তু এই হলুদ লাইটটার সাথে খুব পরিচিত ছিলাম, কারণ তখন এত এইচডি, এলইডি, তারপরে আরও এখন কি নতুন স্পেশাল বের হয়েছে ওগুলো ছিল না। এখন তো কত ধরনের লাইট বের হয়েছে। আমরা তখন এই সোডিয়াম লাইট এবং এই লাইটটাই দেখতাম, এবং নতুন নতুন তখন আস্তে আস্তে এই সাদা আলো আসা শুরু করলো। এখানে দেখেন এই যে বাচ্চাদের জন্য বেশ কয়েকটা দেখা যাচ্ছে যে অ্যামিনিটিস বা এদের খেলার জন্য দোলনা, তারপরে এইদিকে দেখা যাচ্ছে যে সরাত খাবার জন্য স্লিপার আছে। আরেকটা হচ্ছে পার্কটা খুবই restricted, restricted in a sense মানে এরিয়াটা খুব রেস্ট্রিক্টেড, সিকিউরিটির কোনো অভাব নেই এবং পার্কটা বেশ নির্জন। মানে আপনার পার্কের ভিতরে অন্য পার্কে দেখা যায় না অনেক মানুষ থাকে, এখানে আপনি খুব একটা টপ নচ সিকিউরিটি পাবেন, সেই সাথে একটা মানে পরিবেশ পাবেন, মানে খুবই নির্জন, আপনি দৌড়াইলেও কেউ তাকায় থাকবেন আপনার দিকে। এবং এখানে কিন্তু বেশ মানে ফরেনার থেকে শুরু করে এম্বাসির লোকজনরা থাকেন, আবার বাইরের লোকজনও আছেন। বাইরের বলতে আমি বোঝাইতে চাচ্ছি যে অনেকের ভিতরে কিন্তু বাড়িঘরও করেছেন, যেমন বড় বড় ব্যবসায়ী, আমলা, ওনারা থাকেন। এই যে ভিতরে দেখেন কি সুন্দর একটা মসজিদ আছে, এদিক থেকে মসজিদের একটা গেট রেখেছে, এখানে আরও কিছু অ্যাক্টিভিটি আছে বাচ্চাদের জন্য। তো অনেকে হয়তো বা অবাক হইতে পারেন বা অনেকে হয়তো বা জিনিসটাকে অন্যভাবে নিতে পারেন যে আমি পার্কের ভিডিও কেন বানাই। পার্কের ভিডিও বানাই এর পিছনে কারণ হচ্ছে আমি মানে আমার কাছে বিনোদনের জায়গাগুলো একটু ডিফারেন্ট। আমার কাছে ওই রেস্টুরেন্টে যাইতেও ভালো লাগে না। আর একটা হচ্ছে আপনার <clears throat> একটু অসামাজিকের মতোই আমার, মানে কারো বাসায় যে দাওয়াত খাইতেও ভালো লাগে না। কারণ আপনি মানে রাতে দাওয়াত দিলে আমার সমস্যা নেই, কিন্তু এই সন্ধ্যা বা দিনের বেলা যে জ্যাম থাকে, যেয়ে এসে আসলে কষ্ট হয়ে যায়। তো আমি সময় পেলে এরকম পার্কে চলে আসি। তো এটা এদের চত্বর, মাঝখানে একটা চত্বর আছে, চারিপাশ দিয়ে বেঞ্চ আছে। এবং শীতের মৌসুমে এই যে এখন থেকে এরা গাছ বপন করা শুরু করেছে। তো আস্তে আস্তে দেখা যাবে যে এখানে ফুলের একটা আপনি নির্যাস পাবেন, ফুল দিয়ে ভরা থাকবে একটা সময়, ফুলের গাছ দিয়ে আসলে। তো এখানে বাচ্চাদের জন্য বা বড়রাও হয়তো বা খেলে, ছোট একটা ফুটবল গ্রাউন্ড বানানো আছে এবং ছোট ছোট গোল পোস্ট লাগানো দেখা যাচ্ছে, বসানো আছে।
এই লাইটটা আপনাকে একটু অবাক করবে, কারণ এই লাইটটা আমি জানি না আমার এই ভিডিও করছি যে ক্যামেরা কতটুকু জাস্টিফাই করতে পারছে। লাইটগুলো একটু ডিফারেন্ট, ওয়ার্ম লাইট তো, সেটা হলুদা হলদে কার হলদা হলদে একটা আবেশ পাবেন এখানে। সেই সাথে এই যে এখানে দেখেন, এই যে এদের বাচ্চাদের জন্য এখানে এই যে ছোট ছোট কিছু অ্যামিনিটিস রেখেছে, এগুলো কাঠ দিয়ে বানানো। আর এই যে <clears throat> ঘাস এবং মাটির সংমিশ্রণে উঁচু করে পাহাড়ের মতো ছোট মানে একটা অভিজ্ঞতা দেয়া আর কি। ছোটো বাচ্চারা যারা এখনো পাহাড়ে যায়নি বা যাবে, ওদের একটা আইডিয়া আসবে। এবং সেই সাথে এই যে স্লিপারটাকে ভালোভাবে ইমপ্লিমেন্ট করেছে ওই যে মাটির সাথে, উঁচা নিচা রেখেছে। এই ওপাশেও আরেকটা উঁচা নিচা ট্র্যাক আছে। তো এই উঁচু নিচু ট্র্যাকে হাঁটলে ওদের একটা আইডিয়া হবে যে পাহাড়ের রাস্তাগুলো কেমন হয়। আর এই দোতলাতে আছে হচ্ছে এদের কমিউনিটি অফিস। নিশ্চয়ই এদের বারিধারা সোসাইটির একটা কমিউনিটি আছে, তারা ওখানে একসাথে হয়, আড্ডা টাড্ডা দেয় এবং এই পার্কের ব্যাপারে এবং তাদের যে বলা যায় যে সোসাইটি আছে তাদের সিদ্ধান্তগুলো হয়তো বা এখানে বসে নেয়। তো যেটা বলছিলাম যে পার্কে কেন আসি, সময় পেলে পার্কে চলে আসি। কারণ আপনার পার্কে আসলে এই নেচারের মধ্যে থাকলে I feel like alive, এখনও বেঁচে আছি। আপনার দেখা গেছে যে এই কনক্রিটের শহরে কেউ তো কারোর জন্য সময় দিতে চায় না, আবার সময় দিলেও দেখা যায় যে অনেকের গল্পগুজব আমার কাছে অত ভালো লাগে না। কার কি আছে, কি করছে, কোথায় কোন অবস্থানে আছে, কিভাবে কি হবে। হ্যাঁ, এগুলো প্রোডাক্টিভ, এগুলোও কাজের জন্য হলে অবশ্যই প্রোডাক্টিভ। এই যে দেখেন বিল্ডিংগুলো একদম পার্কের ওরা সান্নিধ্যটা পাচ্ছে, পার্কের সান্নিধ্যে আছে। তো ওই গল্পগুজব আমার ভালো লাগে না ভাই। আমি পার্কে আসি, ওয়ার্কআউট করি। আমি খুবই যে হেলথ কনসাস, আমার ফিগার অনেক ভালো আমি তা বলছি না, কিন্তু এই যে এখানে এদের স্মারকটা আছে, চেষ্টা করি এই পার্কটাকে এসে আপনার সময় যাপন করার। তো এই দেখেন ছোট একটা বাচ্চা, সেও দৌড়চ্ছে, তো এগুলো তো দেখতেও ভালো লাগে। হ্যাঁ, তাই বলে যে আমি একেবারে অসামাজিক তাও না, ওই যে যে ব্যাপারে বলছিলাম, আমার কাজের জন্য হলে আমি যাই, কিন্তু আবার আমার স্পেসিফিক কিছু মানুষ আছে যাদের সাথে বন্ধুবান্ধব মনের মিল হয়, তাদের সাথে বসি। তো অ্যাজ I mention যে এখানে আরেকটা পার্ক আছে, সেটা হচ্ছে আপনার বারিধারা লেক ভিউ পার্ক। তো এই পার্কটা আবার অন্য ধরনের মানুষদের ভালো লাগবে। অন্য ধরনের বলতে আমি বোঝাতে চাচ্ছি যে যারা আরেকটু নির্জনতা পছন্দ করেন, যে শেলটেকের থেকে বসার জায়গা এবং এখানে ওই যে পানির ব্যবস্থা করে দিয়েছে।
এই আসো,
আর এদের ওয়াশরুমগুলো খুব ভালো, খুবই ক্লিন এবং আমার মনে হয় ব্যবহারের জন্য খুবই উপযোগী।
চলো ওইদিকে যাই তাইলে।
তো এই পার্কটা হচ্ছে মানে গুলশানে আমাদের যে ওই যে ইউনাইটেড হসপিটাল দেখা যাচ্ছে, ইউনাইটেড হসপিটালের অপোজিটে এই পার্কটা হচ্ছে কিছুটা লেকের পাশ ঘিরে একটা আপনার ওয়াকিং ট্র্যাক করা করা আছে। তো এটা মানে খুবই নির্জন, কিন্তু এখানে সিকিউরিটির কোনো অভাব নেই, যেহেতু এটা একটা ডিপ্লোম্যাটিক জোন, এখানে সিকিউরিটির কোনো অভাব নেই। আরেকটা হচ্ছে এখানে আপনার হাঁটতে ভালো লাগবে, যেহেতু পাশে একটা লেক এবং এখানে প্রচুর গাছপালা। তো একটা সমস্যা আছে, এই লেকের পানির অবস্থা ভালো না। লেকের পানিটা আমার মনে হয় ওরা ফিল্টার করে না বা ড্রেজিং করে না লেকটাকে, এটা অবস্থা খুবই করুণ। তো সেটা একটা বিষয় আছে। তো কি আর করা, ঢাকা শহরে তো এই অবস্থা সব জায়গায়, যেগুলো আমাদের প্রাকৃতিক ভাবে যেগুলো আছে লেক বা নদী, এগুলোর তো আসলে পয় নিষ্কাশনের ব্যবস্থা বা এগুলোকে আসলে যে পিউরিফাই করা বা ড্রেজিং করা সেভাবে হয়নি। তবে লেকের একটা জিনিস ভালো, এই পার্কটার একটা জিনিস ভালো, সেটা হচ্ছে আপনি দেখেন যে ওরা এই ওয়াকিং ওয়ে বানানোর জন্য গাছ কাটেনি, কিন্তু ট্র্যাকের মাঝখানে গাছ রেখে দিয়েছে। তো এই যে একটা বাসা দেখা যাচ্ছে একদম লেকের সাথে, তো এরা কীরকম একটা ভিউ পাচ্ছে এবং কেমন একটা সময় কাটাইতে পারে এখানে বসে দেখেন। লিভিং স্পেস ওরা এই যে বানিয়েছে, ওখানে টিভি এবং সোফা দেখতে পাচ্ছি। তো ওর পরিবেশটা কেমন পাচ্ছে। এই পার্কটাতেও আপনারা হাসতে পারেন, আসতে পারেন, যে কারণ এখানে আপনি একটা প্রাইভেসি পাবেন অন্যরকম। ট্র্যাকটা বেশ বড়, আপনি যদি একবার এই মাথা থেকে ও মাথায় যান তাহলে আপনার এক কিলোর মতো হয়ে যাবে। এবং এখানে সেরকম কোনো ডিস্ট্রাকশনও নেই, মানে পার্কে আসবেন হই হুল্লো এই টাইপের কিছু নেই। আমাদের ধানমন্ডি লেকটাও কখনো একসময় এরকম ছিল, এখন আর এরকম নেই। তো সেই ধানমন্ডি লেকের কথা মনে পড়ে যেতে পারে কারো কারো, যেমন আমার মনে হচ্ছিল। এখানেও আমি কিন্তু আসি মাঝে মাঝে হাঁটতে, কারণ আগের যে জায়গাগুলো ছিল রমনা পার্ক, ধানমন্ডি লেক, ওগুলো কিন্তু আর সে আগের মতো নেই। এখানে দেখেন যে ব্যাডমিন্টনের ব্যবস্থা আছে, এখানে লোকজন হয়তো বা খেলে। আপনি ব্যাট নিয়ে এসে খেলতে চাইলে মনে হয় না তারা না করবে। এখানে বসার জায়গা আছে, লেকের ভিতরে একটু এগিয়ে বেঞ্চ করে দিয়েছে। এই শীতে ব্যাডমিন্টন খেলতে পারলে আসলে ভালো হতো, কারণ ফিটনেসটা তো আসলে ধরে রাখা দরকার। তো ফিটনেস ধরে রাখার ক্ষেত্রে এই শীতের ব্যাডমিন্টন খুবই উপকারী। আমরা যখন ছোট ছিলাম আমার আব্বাকে দেখেছি যে শীতের সময় উনি বিভিন্ন জায়গায় পোস্টিং থাকতো এবং ওনার পোস্টিং এরিয়াতে উনি ওই ওর ভিতরে অ্যারেঞ্জ করতো খেলার। তো এদিকে আর একটা গেট ছিল, যেটা হচ্ছে মেইন গেট, এইটা এখন নেই, মানে বন্ধ রাখা হয়েছে, আর্মিরা এখানে থাকছে, তো এদিকে আমরা যেতে পারছি না।
ও, এখানে ক্যাম্প হইছে।
দেখেন এই যে বসার জায়গাগুলো, এখানে আর্মিরা থাকছে। তো সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন।